আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রে আমাদেরকে ঘুমানোর সুযোগ করে দিয়েছেন। কত মানুষ সারা রাত ঘুমাতে পারেনি, ডাকর চিক্কর বিভিন্ন কারণে, বিভিন্ন অসুখ মুসিবত বালা মুসিবতের কারণে। দেখেন গা হাসপাতালে যান, দেখবেন মাঝে মধ্যে কাটা ফাটা রোগীগুলো দেখলে তখন মায়াটা জাগে কেমনি কেমনি আপনার ভিতরে পরিবর্তন হবে, ওইগুলো দেখলে বোঝা যায়। আর সবচাইতে পঙ্গু হাসপাতাল ঢাকা গেলে আরও বোঝা যাবে। হ্যাঁ, পিজি হাসপাতাল, পঙ্গু হাসপাতাল এসব জায়গায় গেলে পরে মাথা কাটা, হাত কাটা, বুক কাটা, বুক ফাড়া, পিঠ কাটা, কুকসি কাটা, এক একজনের এক একটা অবস্থা দেখলে পরে মানুষের অন্তরটা এমনি নরম হয়ে যায়। বাস্তব তার প্রমাণ, যাবেন দেখবেন। এ থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করে আল্লাহর ঘরে একটু বসার জন্য সুযোগ করে দিয়েছেন। দুশোটি কোরআনের কথা, রমজান মোবারকের কথা, সিয়াম সাধনার কথা বলার জন্য, বসার জন্য তৌফিক দিলে বলি আলহামদুলিল্লাহ। ফজর নামাজে অনেকে আছে, অনেক মসজিদের মুয়াজ্জিন আছে, ইমামও আছে। ঘুম থেকে ওঠার যে দোয়াটা আছে, এই দোয়া ওনারা মাইকে পড়ে। এই যে মাইকে ঘুম থেকে ওঠার যে দোয়াটা পড়ে, সম্পূর্ণ এটা না জায়েজ, বেদাত। শুধু বেদাতই না, সম্পূর্ণ না জায়েজ। ফজর নামাজের আজানের আগে গজল কয়, এগুলো বেদাত, এগুলো না জায়েজ। আমাদের মধ্যে যেগুলো যায় সেগুলোর খবর নাই, আর যেগুলো বেদাত ওইগুলোর খবর আছে সমাজে। এর জন্য লোকেরা কোনো প্রতিবাদ করে না, কোনো সমস্যা করে না। কিন্তু মুস্তাহাব আমল করলে তখন সমস্যা বেঁধে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর পরে রমজানের মোবারক দিয়েছেন। জানি না কার ভাগ্য এই রজনীগুলো পাবে, কে পাবে জানি না, কার ভাগ্যে জুটবে, কে পাবে জানি না, আল্লাহ জানেন। আল্লাহ যেন আমাদের তারাবি পড়ার জন্য সুযোগ করে, বলি আমিন। তারাবি মানে কি? সিয়াম। সাম শব্দের অর্থ হলো বিরত থাকা। কয় না সিয়াম সাধনা করতেছি আমরা, সিয়াম মানে সামে আরবি শব্দ, এর অর্থ হলো বিরত থাকা। কি থেকে বিরত থাকবেন? মারামারি থেকে না খাওয়া থেকে শুধু না, আপনি খানা পিনা থেকে বিরত থাকবেন। যারা বিবাহ করেছেন তারা তার স্ত্রীর যে হকগুলো আছে তা থেকে আদায় করতে বিরত থাকবেন দিনের বেলা, দিনের বেলা। আর যুবকেরা যারা আছে তারা যে সকল গুনাহ করলে বা যেগুলো গুনার কাজ তা থেকে যুবকদের সতর্ক বেশি থাকতে হবে। মুরব্বী কেরামরা তো থাকবেনই। এরপরে খাদ্যখানা দিনের বেলা পানাহার করা চলবে না, এটা আল্লাহর হুকুম। কার হুকুম? সবাই বলে কার হুকুম? এটা আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশটাকে ক্লোজ করা যাবে না, আল্লাহর বর্ডারটাকে ক্লোজ করা যাবে না। আল্লাহ বলছে দিনের বেলা পানাহার করবে না, স্ত্রী সহবাস করবে না, দিনের বেলা কোনো খাদ্য খানা ছেলে পেলে যখন খাওয়াবে ওদের অন্তত ঘরের মধ্যে নিয়ে খাওয়াইতে হবে বা বাড়ির মধ্যে খাওয়াইতে হবে। বাড়ির ভিতরে যাতে করে রোজাদারের সম্মুখে ওই ভালো খাদ্য খানা হয়তো আমি খাই নাই, আপনি খেয়েছেন, আপনি খাওয়াচ্ছেন, এটা আমি খাইনি, আমার তো মনে মধ্যে খারাপ লাগাটাই স্বাভাবিক নাকি? এই জন্য আপনি সন্তানরা যার ছোট ছোট মাসুম বাচ্চা রোজা রাখতে পারে না, এদেরকে বাড়ির ভিতরে বাড়ির আঙিনায় খাওয়াবেন যাতে অন্যরা কষ্ট না পায়। অনেকে আছে আপেল, কমলা, বেদেনা, আঙ্গুর ফল এগুলি সন্তানের হাতে দিয়ে রাস্তায় নিয়ে বেড়ায়, বাড়ির বাইরে খাওয়ায় চোচা ফেলে দেয়, না তা করা যাবে না। আপনার প্রতিবেশী তো এগুলো খেতে পারে না, সবাই তো আর সম্ভব না, সম্ভব হবে কি খাওয়া? সম্ভব না। বিধায় আপনি এগুলো খাবেন, আড়ালে ফেলে দেন, সমস্যা কোথায়? খাওয়া তো দোষ নাই। আর একজনের সন্তানকে সে নাও খাওয়াতে পারে, তার টাকা পয়সা নেই, অর্থ নেই, খাওয়াবে কেমনি করে? সেজন্য এগুলো তো মানুষ খায় না সাধারণত, খুব কম, রুগী ছাড়া আর খাওয়ায় না। হ্যাঁ, মানুষ খুব বকিল হয়ে গেছে, চরম বকিল হয়ে গেছে। নিজে থেকে নিজেকে প্রশ্ন করলে বোঝা যাবে, অন্যের কথা বাদ দিই আমরা। এরকম বকিল হয়ে গেছে যে সম্পদ রেখে যাব কার জন্য? ও জুয়া খেলে শেষ করবে, গাঁজা খেয়ে শেষ করবে, আপিন খেয়ে শেষ করবে, এদের জন্য আমরা সম্পদ গোছা গোছা রেখে রেখে যাচ্ছি, কিন্তু রূহ আত্মাকে আমরা তাদের খোরাকটা আমরা মিটাচ্ছি না। এই সাথে তৃপ্তি সহকারে নামাজ আমাদের হচ্ছে না। বিধায় তৃপ্তি সহকারে নামাজ পড়তে গেলে, রোজা রাখতে গেলে রমজান মাসে যত টাকা আপনি খরচ করবেন ইফতারের জন্য, মনে রাখবেন রমজান মাসে যত টাকা খরচ করবেন ইফতারের জন্য, সেহরির জন্য, পবিত্র মাহের রমজান দান করবেন, প্রত্যেকটা সওয়াব আল্লাহ পাক সত্তর গুণ করে সওয়াব বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। এখন আপনি এক টাকা দান করলেন, সত্তর টাকা সওয়াব পাইলেন। তাহলে সিয়ামের, আমি সংক্ষিপ্ত কথা বলবো, সিয়ামের অর্থ কি আছে? সিয়াম অর্থ হলো গা বিরত থাকা, কঠোর সাধনা করা, কঠোর সাধনা করা, পরিশ্রম করা। সাহাবায়ে কেরাম মাজায় টাইট করে কাপড় বেঁধেছে, রোজার দিনের জন্য নামাজ বেশি করে পড়তে পারে, লুঙ্গি খুলে না যায়, ঝুলে না পড়ে। হুজুর বললেন, ও সাহাবায়ে কেরাম, রমজানের ফজিলত কি তা তোমরা জানো? যদি তোমার কোনো ভাই কোনো ভাইকে তৃপ্তি সহকারে ইফতার করাইতে পারে, তাহলে তার তিনটি ফজিলত আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। হুজুর তিনটা কোনটা? এক নম্বরে, যে ব্যক্তি রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করাইবে, আল্লাহ পাক তার বিগত দিনের পূর্বের যত সগীরা গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এটা এক নম্বর কথা। রসুল বললেন, ও সাহাবায়ে কেরাম, দুই নম্বর কথা শোনো। দুই নম্বরটা হলো এই জাহান্নামের আগুন থেকে ইফতারি করানোর কারণে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে শোনো, রমজানের রোজা সে রাখি নাই কিন্তু ইফতারি করিয়েছেন, রোজা রাখি নাই ইফতারি করিয়েছেন। অনেক রোগী মানুষ আছে রোজা রাখতে পারে না, এরকম আছে না? জয়ীফ, একেবারে জয়ীফ বৃদ্ধ মানুষ আছে রোজা রাখতে পারে নাই, হয়তো ইফতারি করিয়েছেন রোজাদারকে। এই রোজাদারের ইফতারি করানোর কারণে রোজা তার কবুল হোক না হোক, পূর্ণ রোজা রাখলে পরে যে সওয়াব পাওয়া যাবে, ইফতারি করালে তিন নম্বর সওয়াব দিবেন, পূর্ণ রোজাদারের রোজার সওয়াব আল্লাহ পাক ইফতারি করনেওয়ালার আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর বন্ধু, আমরা তো এই তৃপ্তি সহকারে মানুষকে ইফতারি করাতে পারবো না, আমাদের টাকা পয়সা নেই, অর্থ নেই, সম্পদ নেই, কিচ্ছু নেই হুজুর। রাসূল বললেন, আপনারা জানেন যে রাসূলের সময় সাহাবায়ে কেরামরা তো বাড়ি ঘর থুয়ে, বাপ মা রেখে, ভাই বোন রেখে ইসলাম কবুল করে তারা মদিনায় মনোয়ারায় মসজিদ নববীর বারান্দায় তারা থাকতেন। সুপ্পাবাসী যাদেরকে বলা হয়, এই সুপ্পাবাসীগণ মসজিদের বারান্দায় থাকতেন, তারা খুব কষ্ট করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েশার হুজরাখানা থেকে যখন বের হতেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য গভীর রাত্রে, দেখে যে কেউ পেটে পাথর বেঁধে শুয়ে আছে, কেউ পেটটা মসজিদ নববীর বারান্দায় পেটটা লাগিয়ে শুয়ে আছে, কেউ কাঁদতেছে, কেউ দুই হাত উঁচু করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমাদের কষ্টকে তুমি নিবৃত্ত করবে না, আল্লাহ আমাদেরকে সুখ দেবে না, এভাবে কাঁদতেছে। রসুল যখন মায়েশার ঘর থেকে হুজরা থেকে বের হয়ে মসজিদের বারান্দায় নববীর বারান্দায় যেতেন, তখন মসজিদ নববীর বারান্দা সাহাবায়ে কেরাম রসুলের সোনার চেহারার দিকে চাওয়ার পরে তাদের ক্ষুধাটা অটোমেটিকলি নিবৃত্ত হয়ে যেত। সেই নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, যদি তোমরা ইফতারি করাতে না পারো তৃপ্তি সহকারে, এক গিলাস যদি পানিও পারো, ইফতারির সময় ঘনায় আসছে, এই ইফতারি করার জন্য কিছু না পারলে অন্তত এক গিলাস পানি তার সামনে হাজির করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই পূর্বে তিনটা যে নেকি অর্থাৎ সগীরা গুনাহ মাফ করবেন, জান্নাত থেকে হেফাজত করবেন, পূর্ণ রোজা সওয়াব দিবেন, এই তিনটাও তোমার আমলনামা আল্লাহ পাক দিয়ে দিবেন। এখন আসুন, আমরা কিন্তু এত অভাবের মধ্যে নেই, আছি নাই, আমরা স্বজন প্রীতি করি, ইফতার দিই, কাকে দিই জানেন? আমি আপনি দিতে পারবো, আমি আপনাকে দিতে পারবো, আপনি আমাকে দিতে পারবেন, এরকম লোক বেছে বেছে স্বজন প্রীতি করে ইফতারি দিই, বেশিরভাগ এটা দেখছি। আর জাকাতের টাকা দিই কি, ওই হাফ কেজি সেমাই, এক কেজি চিনি বা এক পোয়া চিনি, হাফ কেজি সেমাই, কিংবা ওই পঞ্চাশ টাকা দাম একটা লুঙ্গি, এগুলো আমরা কিনি মানুষকে আমরা দিই। যে লুঙ্গি পরা যায় না, ব্যবহার করা যায় না, শাড়ি পরা যায় না, ব্যবহার করা যায় না, পরতে গেলে পরে গোসল করার সময় তার আগ দিয়ে বাস শরীর দেখা যায়, এইগুলো আমরা দিই। জাকাতের আমরা নাম ফুটানি করি, জাকাতের টাকা পয়সা দিয়ে লুঙ্গি শাড়ি কিনে দেওয়ার বিধান এরকম কোনো জায়গায় আমি কোনো মাস্তায় দেখি নেই। কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে তুমি জাকাত আদায় করো, টাকা দান করো। তুমি ওই জাকাতের শাড়ি কেনার কে, লুঙ্গি কেনার কে? আর কিনে দিলে তাহলে পাত্তাটা দিলে কেন? লোকটা পড়তেই পারেনি, এরকম কিনে দিলে কেন? এরকম অহরহ দেখতে পাচ্ছি যারা জাকাতের জিনিস ব্যবহার করে তাদের মুখ থেকে আমার নিজের শোনা, তাই আমি বলছি। যাই হোক, জাকাত আদায় করলে ফায়দা বেশি। এ মাসে আপনি ফিতরা আদায় করবেন, ফিতরার হক বেশি, অর্থাৎ রমজান মাসে। তো এই যে ফজিলতগুলো, আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলছেন, হে রসুল, আমরা তারাবির নামাজ তো আদায় করি আপনার পিছনে, তারাবির নামাজ সম্বন্ধে কিছুটা আলোচনা করলে আমাদের উপকৃত হতো। রসুল বললেন, শোনো, তারাবির নামাজ বিশ রাকাত পড়বা। কয় রাকাত পড়বা? কথা কন না কেন? বিশ টাকা তারাবি নামাজ পড়বা। হয়তো উমর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত পড়েছেন, সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবি নামাজ পড়েছেন। আপনারা ছয় রাকাত, আট রাকাত আর বারো রাকাত নামাজ যারা পড়ে ওদের পিছনে দৌড়াবেন না, কিন্তু দৌড়াবেন কার পিছনে? বিশ রাকাত যেখানে নামাজ পড়ে ওই মসজিদে যাবেন, সেখানে নামাজ পড়বেন। আর কোরআন খতম করার চেষ্টা করবেন। কোরআন খতম করানোর জন্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক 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 মূল্যবান সম্পদের অধিকার বাড়াবেন, সেটা হলো জান্নাত। এই জন্য বেশি বেশি করে কোরআনের মাসে আসছে, কোরআন তেলাওয়াত বেশি করে করতে হবে, কোরআন খতম করতে হবে, জিকির, তাসবিহ, দোয়া, দুরূদ এগুলো আশাই করতে হবে। আর বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই আমলগুলো বেশি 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 করে করা। আর কম কথা বলা। আপনি রাস্তায় চলেন, গাড়ি চালান, ভ্যান চালান, মাঠে কাজ করেন, সেখানে মনে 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 এই দোয়াগুলি পড়বেন ইনশাআল্লাহ। অন্য মাসে যদি আপনি সত্তর বার সুবহানাল্লাহ পড়েন, রমজান মাসে একবার পড়লে পূর্ণ সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বদলতেই আমাদের জন্য কিন্তু আল্লাহ পাক কিয়ামতের মাঠে অনেক অনেক পাহাড় পরিমাণে সওয়াব আর নেকি দিয়ে আল্লাহ পাক ভরে দিয়ে দিবেন। এজন্য আমরা আগামী মাহে রমজানুল মোবারক তারাবি পড়ব ইনশাআল্লাহ। এজন্য আমরা রমজানের রোজা রাখবো, সেহরি খাবো, ইফতার যথাসময় করব, মানুষকে কষ্ট না দেব, তৃপ্তির খাদ্যখানা এই রমজান মাসে অন্তত খাওয়ার চেষ্টা করব। ফকির ভিক্ষুক আমার দেশে খুব কমই আছে, নিজেরাও খাবো, অন্যকে দাওয়াত করব। প্রয়োজন হলে আমরা ইফতার নিজেরাও খাবো, অন্য প্রতিবেশী ইফতার করতে পারে না, ভালো কিছু লোকটার কাজ নাই, কাজ করে প্রতি মাসে খুব ভালো কাজ করে, কর্ম করে ভালো, কিন্তু হঠাৎ করে কাজ নাই। আপনি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন লোকটা অভাবে, আপনি একটু ইফতার দিয়ে আসবেন। আপনি যা খান একটু তৃপ্তি সহকারে খেতে পারেন, একটু ইফতার দিয়ে আসেন, দিলে তার গুণা নেই। কি আছে? ওই যে তিনটে সোয়াব আছে, সগীরা গুনাহ মাফ হবে, পূর্ণ ইফতারি করানোর সোয়াব হবে, রোজা রাখার সোয়াব হবে, পূর্ণ রোজা রাখার সোয়াব হবে, আর কি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে হেফাজত করবেন। এই যে এই আমলগুলো আমরা করব। আল্লাহ যেন আমাদের সকলকেই যথাসময় আমল করার তৌফিক দান করে। আর আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন। সেহরির সময় আমি সেহরি ইফতার রমজান মাসে প্রতিবারই সবখানে করি, এখানে আশা করি করবো। আপনার নামাজ সময় দেবো দশ থেকে পনেরো মিনিট, এর মধ্যে চলে আসবেন, ফজর নামাজ জামাতে হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্যে এরপরে যা আপনি ঘুম করেন, আরাম করেন, বিশ্রাম নেবেন। কিন্তু রমজান মাসের যে আমলগুলো আমি বলে দিলাম, আরো বাকি আমল আপনারা জেনে নেবেন এবং সেগুলো আমল করবেন। রোজা ভাঙা কোন কোন কারণে ভেঙে যায়, কোন কারণে রোজার ক্ষতি হয়, এগুলো আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকেই পবিত্র মাহে রমজানুল মোবারকের হক যেন আদায় করার তৌফিক দান করে। পবিত্র মাহে রমজানুল মোবারকের কথা আল্লাহ পাক বলেছেন যে তোমরা পবিত্র মাহে রমজানকে পবিত্র হিসাবে পালন করিও, যেন ঝগড়া না করি, মারামারি না করি, খুন খারাপি মানুষের কথা একে অপরে লাগানো পড়ানো করি না করি। কোরআন শরীফ একটু পড়তে লাগছে কেন? আজকে আমি কোরআন শরীফ আজ কিন্তু ভুল করেছি, আপনাকে ধরতে পারেন নাই, আমি কিন্তু ভুল করে চলে গেছি। পিছন থেকে লোকমা দেওয়ার লোক নেই, অর্থাৎ আপনি লোকমা দেওয়ার লোক তৈরি হন। আয়াতে মোসাব্বা সারা পৃথিবীর যে কোনো আলেমের ভুল হবে, আমার মতন সৈয়দের মধ্যে মনে শুধু না, যত বড় আলেমই হোক আয়াতে মোসাব্বা প্যাঁচ খাবেই, এরা মাথায় রাখবেন। ও সোরা আমার ঠোঁটস্থ কি, তারপরেও আয়াতে মোসাব্বা প্যাঁচ খায়। কেন প্যাঁচ খায়? আয়াতে মোসাব্বা যে কোনো আলেমেরই প্যাঁচ খায়, সে যেই হোক। কেউ বলে কেউ বলে না। আমি এই কথাটা আলোচনা করলাম তাই বলি ফেলা দিলাম, আলোচনা করলে আপনি জানতেন না, জানতেন কি জানতেন না, আমি করলাম তাই আপনি জানলেন।
না, জানিছি, কিন্তু তো আপনার হলো সব সব কিছু বলা যায় না, সব সব কিছু বলা যায় সব জায়গায়, ওই জন্য বলিনি।
হ্যাঁ, না পুলিশকে দেখাবেন না, আমি তো বললাম পুলিশকে করা যাবে না। হ্যাঁ, সেদিনকে আপনি বললেন একটা কথা যে খতিব সাহেবের যাওয়ার কথা বললেন, অসাম ইমামতি করে পাঁচচল্লিশ বছর, আপনি আমাকে একটা কথা বললেন এর আগে যে খতিব একটু শোনান।
আমরা তো শিক্ষা করি।
আরে আমার বাচ্চার বয়সে ওনারা, আমি শোনাবো কি? আমার যদি ভুল হয়, আমি ইমাম প্রশিক্ষণ দিছি, আমি ডবল আলেম ইমাম প্রশিক্ষণ দিছি, ননি প্রশিক্ষণ দিছি। আমি নবী বলেছে, আদম নবী ভুল জান্নাত থেকে বাইর করে আল্লাহ দুনিয়া পাঠা দিল, তা আমার ভুল হবে না হবে কার ভুল? ভুল হবে শুধরাইতে হবে। আমার কথা হলো এইটা, ভুল হতে শুধরাইতে হবে।
মানুষ মাত্রই ভুল, যার ভুল নেই
আমরা ফেরেশতা, আমি আগে আলোচনা বলেছি, আমরা ফেরেশতা না, ফেরেশতার ভুল হয়েছিল তাই শয়তান হয়ে গেল, ফেরেশতা অন্যায় করলে তাই শয়তান হয়ে গেল। আমরা মুসলমান, আমরা মুসলমান শুধু না, সারা দুনিয়ার মানুষের ভুল হবে, ভুল হলে শুধরাইতে হবে, তুচ্ছ তাচ্ছিল্যবোধ করা যাবে না।
মানুষ।
বিধায় যারা হাফেজ, এই হাফেজের পড়া অনেক ভুল। কেন ভুল? তাহলে শুধরানোর উপায় কি? প্রত্যেকটা হাফেজের হক সাহেবের কাছে তালিম নিতে হচ্ছে আবার নতুন করে। এই যত হাফেজের দোকান দেখতেছেন, প্রতিটা হাফেজের বাবার ক্ষমতা নেই, আমার ভুল নাই, নামে হাফেজ হতে পারে, ওদের আবার তালিম দেওয়া লাগছে কোথায়? হক সাহেবের ওখানে গিয়ে। আসেন কোন তালে? বাবার উপরে বাবা আছে, কথা বুঝতে পারছি কি? বাবার উপরে বাবা আছে। আল্লাহ আমাদের সকলকেই কোরআন হাদিসের নেক আমল করার তৌফিক দানকে বলি আমিন।